কি খবর বলো? কি কি ওটা ওটা ওখানে কি দেখছো? হ্যাঁ, এখানে কি করতে এসছো? ওই ও শোনা মা, এদিকে দেখো, এদিকে দেখো, এই এটা নাও, এটা নাও, মোবাইল নাও। মোবাইল নেবে না? কিছু নেবে? নেবে না? এখানে কি দেখছো? এখানে কি দেখছো? হ্যাঁ, কি দেখছো? এটা নেবে? এটা নেবে? এটা নেবে? তুমি নিয়ে কি করবে বলো? তুমি নিয়ে কি করবে? নাও নাও, এটা নাও। নিয়ে কি করবে? হ্যালো করবে? হ্যালো। পাপার কাছে ফোন করো, পাপার কাছে ফোন করো, পাপা ডাকো। ওই শোনা মা, ওই ওই কোথায় যাচ্ছ? হ্যাঁ, কি হলো? কথা বলছো না কেন? কি খবর বলো? কি কি ওটা ওটা ওখানে কি দেখছো? হ্যাঁ, এখানে কি করতে এসছো? ওই ও শোনা মা, এদিকে দেখো, এদিকে দেখো, এই এটা নাও, এটা নাও, মোবাইল নাও। মোবাইল নেবে না? কিছু নেবে? নেবে না? এখানে কি দেখছো? এখানে কি দেখছো? হ্যাঁ, কি দেখছো? এটা নেবে? এটা নেবে? এটা নেবে? তুমি নিয়ে কি করবে বলো? তুমি নিয়ে কি করবে? নাও নাও, এটা নাও। নিয়ে কি করবে? হ্যালো করবে? হ্যালো। পাপার কাছে ফোন করো, পাপার কাছে ফোন করো, পাপা ডাকো। চুপ করে আছো? পাপার কাছে হ্যালো করো, পাপাকে ফোন করে ডাকো। ও শোনা মা, এদিকে দেখো, এদিকে দেখো, পাপার কাছে ফোন করো, কথা বলবে না?
এসো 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 সোনামা, এসো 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 এসো। না না, ফোন না, ফোন না, ফোন না, ফোন না, আঙ্কেল ডাকছে, আঙ্কেল ডাকছে।
এই তো, এই তো, এই তো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
কী হলো, কী হলো? ওখানে বসো, সামনে সরে এসো, সরে এসো। কী হলো? কি দেখছো, কি দেখছো? ওই শোনা মা, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে? হ্যাঁ,
আমার মনে হচ্ছে ঘুম পেয়ে গেছে। দেখি।
হ্যাঁ, এটা কি, এটা কি? কি দেখছো? সোনামা, সোনামা নিজের ভিডিও দেখছে। ওই কি দেখছো, কি দেখছো? ভালো লাগছে না?